আপনার মুখটা আ করে দেখুন তো, আপনার গলার ভিতরে কোনো কফ দেখতে পাচ্ছেন কিনা। কফ নেই, হয়তো লাল হয়ে আছে বা কোথাও ফুলে আছে, বা আপনার মনে হবে যে এখানে কিছু রেডনেস রেডনেস আছে। গলাতে অনেক সময় ব্যথা হয়, কথা বলতে গিয়ে আপনি অনেক সময় আটকে যান, এরকম করেন। অনেক সময় গলা থেকে পরিষ্কার কফ বেরিয়ে আসে, অনেক সময় আবার হলুদ কালারের কফ বেরিয়ে আসে, নাক দিয়ে মিউকাস বের হয়, কখনো পাতলা কখনো গাঢ়। আপনি জেনে রাখুন, আপনার নাক থেকে শুরু করে আপনার যে রেসপিরেটরি সিস্টেম যাকে বলা হয়, লাং থেকে শুরু করে ট্রাকিয়া, প্রত্যেকটা অর্গানে, আপনার মুখ থেকে শুরু করে ইসোফেগাস হয়ে আপনার স্টোমাক পর্যন্ত, এইসব জায়গা থেকে কিন্তু মিউকাস বের হয়। এই যে নাক দিয়ে সর্দি পড়ে, এটা অ্যাকচুয়ালি মিউকাস, সেটা ঘন হয়ে থিক হয়ে বেরোচ্ছে, এটাও মিউকাস। এই যে মিউকাসটা আপনার গলা থেকে বেরোচ্ছে, আপনার সাইনাস হচ্ছে, মিউকাস বেরোচ্ছে, এগুলোর সমাধান কি? এটা কেন হয়? আপনার কি খাবার খেলে আপনার এটা বাড়বে, কি খাবার খেলে কমবে, ঘরের মধ্যে আপনি কিভাবে সমাধান করবেন? আপনার লাইফস্টাইল পরিবর্তন করে বন্ধু, এক টাকাও খরচা লাগবে না। শুধু এই ভিডিওটা যদি মন দিয়ে শুনেন, তাহলে এই মিউকাসের সম্পর্কে আপনি নিজে এক ধরনের এক্সপার্ট হয়ে যাবেন। আপনি চাইলে এটাকে কমাতে পারবেন, আপনার নিজে নিজে আপনি ঘরের মধ্যে এটা সমাধান নিতে পারেন। একটু মন দিয়ে শুনুন, আমি বোঝানোর চেষ্টা করছি আপনাকে। অ্যাকচুয়ালি এই যে মিউকাসটা আমাদের নাকে, মুখে, বুকে, গলায়, খাদ্যনালীতে, এই মিউকাসটা কি দরকার? এটা তো না থাকলেও হতো, অনেক দরকার আছে। প্রথম হচ্ছে এটা আপনার প্রোটেকশন করবে, এক ধরনের শিল্ডিং। মানে আপনি যে খাবারটা খাচ্ছেন, খাবারটা যাতে স্মুথলি আপনার স্টমাকে যায়, এবং স্টমাকে যাওয়ার পরেও স্টমাকের যে ভিতরের লাইনিংটা আছে সেটার ভিতরে স্মুথলি থাকে, কোনো ধরনের ফ্রিকশন যাতে না হয়, কোনো ধরনের এই যে এখানের মধ্যে যদি আমি এভাবে ঘষাই ব্যথা হয় হাতে, বেশি সময় ঘষে দেখবেন ব্যথা হবে, কিন্তু আপনি খাবারটা খাচ্ছেন স্মুথলি চলে যাচ্ছে, স্যালাইভার সঙ্গে মিক্সড হয়ে আপনার মিউকাস স্যালাইভা একদম এটাকে লুব্রিকেশন করে রাখছে, একদম এটাকে সবসময় ভিজা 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 একটা ভাব রাখছে, যাকে বলা হয় লুব্রিকেশন। এই লুব্রিকেশন করে রাখার কারণে আপনার একদম স্মুথলি কাজ করছে, আপনার ফাংশনটা খুব ভালো হচ্ছে। আপনি যখন শ্বাস নিচ্ছেন সেখানেও কিন্তু ভালোভাবে আপনার শ্বাসটা আসছে যাচ্ছে, সেটা ড্রাই হয়ে যাচ্ছে না, শুকিয়ে যাচ্ছে না, বুঝেছেন? নেক্সট হচ্ছে এটা ট্র্যাপ প্যাথোজেন্স। এর মানে হচ্ছে আপনি যে শ্বাসটা নিচ্ছেন, আপনার মুখে যে যাচ্ছে সেখানে কোনো ধরনের বাইরে থেকে ডাস্ট, কোনো ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, যে কোনো হার্মফুল কোনো প্যাথোজেন্স আপনার শরীরের ভিতরে, আপনার লাঙের ভিতরে, একদম ভিতরের লাঙের পোর্শনে, ফুসফুসের একদম শেষ মাথা পর্যন্ত যেতে দেবে না। এটা কি করবে? ট্র্যাপ করে দেবে, আটকে দেবে। যে ডাস্ট, নোংরা আবর্জনা, ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলোকে আটকে দেবে, আপনার লাংয়ের ভিতরে গিয়ে পৌঁছতে দেবে না, এই মিউকাসটা আটকে রাখবে। এবং এই মিউকাসের ভিতরে এক ধরনের কি বলছে ইমিউনো রেসপন্স থাকে, মানে এর বাংলা ভাষায় হচ্ছে এক ধরনের অ্যান্টি মাইক্রোবায়াল এনজাইম থাকে, এক ধরনের এনজাইম। এই এনজাইমটার নাম হচ্ছে লাইসোজোম। এবং অ্যান্টিবডিজ থাকে যেমন IgA। এগুলো কি করে আপনার শরীরের ভিতরে এসব জায়গাতে যে মানে ব্যাকটেরিয়াগুলো, খারাপ খারাপ ব্যাকটেরিয়া বা হার্মফুল প্যাথোজেন্স যেগুলো থাকে সেগুলোকে মারতে পর্যন্ত সাহায্য করে। মানে ইমিউনিটি পাওয়ার কিন্তু হেল্প করে এবং এটা আপনার হাইড্রেশন রাখে, মানে এটা সবসময় ময়শ্চার করে রাখবে। আপনার যে ভিতরে যে এপিথেলিয়াল স্ট্রাকচার গুলো আছে, যে আপনার আ করে দেখবেন এটা সবসময় ভিজা ভিজা থাকছে, এটাকে ময়শ্চারাইজ করে রাখবে এবং এটার ফাংশনটা যাতে খুব সুন্দরভাবে হয় সেটার দিকে লক্ষ্য রাখে। এজন্য মিউকাসের কিন্তু অনেক কাজ। আপনার মিউকাস প্রয়োজন, কিন্তু প্রবলেমটা কখন? প্রবলেম তখনই সৃষ্টি হবে যখন অতিরিক্ত পরিমাণে মিউকাস প্রোডাকশন শুরু হয়। তাহলে কখন সেই এক্সেস মিউকাস প্রোডাকশন হয়? আপনার এই এক্সেস প্রোডাকশনটা কি কি কারণে হতে পারে? দেখুন, প্রথম কারণ হতে পারে ইনফেকশন। ইনফেকশন বিভিন্ন কারণে হতে পারে। অনেক সময় সিজনাল ইনফেকশন, ধরুন আপনার ঠান্ডা লেগে গেছে, আপনার ফ্লু হয়েছে, জ্বরের সঙ্গে আপনার প্রবলেম হয়েছে, ইনফেকশন হচ্ছে, ব্যাকটেরিয়া ভাইরাসের অ্যাটাক করেছে আপনার শরীরে, বা অনেকের সাইনাসের প্রবলেম থাকে, নাকের মধ্যে যে সাইনাস থাকে, এখানে সাইনাস থাকে, এখানে এই যে এইসব জায়গার মধ্যে এয়ার পকেট থাকে, মানে একটা একটা পকেটের ভিতরে বাতাস থাকে। এগুলো এজন্য দেওয়া হয়েছে যাতে আপনার মাথাটা হালকা থাকে। যদি এখানে বাতাস না থাকতো মাথাটা এত ভারী হয়ে যেত আপনি সোজা হয়ে দাঁড়াতে পারতেন না। এখানে ম্যাক্সিলারি সাইনাস, এখানে ফ্রন্টাল সাইনাস, এখানে অ্যাথমোডাল সাইনাস, ভিতরে স্পেনোডাল সাইনাস, এই যে সাইনাসগুলো এয়ার পকেট গুলো আছে সেটার ভিতরে অনেক সময় মিউকাসে অতিরিক্ত পরিমাণে জমে যায়, মিউকাস গুলো ঠিক হয়ে সেখানে জমে থেকে যায় এবং আপনার নাকটা বাড়ি বাড়ি, মাথা ব্যথা, এরকম প্রবলেম দেখা দেয়। বুঝেছেন? এই যে ইনফেকশন, সাইনাস ইনফেকশন, এটার কারণেও কিন্তু আপনার মিউকাস অতিরিক্ত পরিমাণে প্রোডাকশন হতে পারে। কারণ আপনি যখনই এখানে বেশি পরিমাণে মিউকাস থাকবে, আপনার ডাস্ট সবগুলো বেশি বেশি পরিমাণে জমবে, অতিরিক্ত পরিমাণে ব্যাকটেরিয়া ভাইরাস সেখানে আটকাবে এবং আপনার ইমিউনিটি সিস্টেম রেসপন্স করবে এবং আপনার সেখানে বেশি বেশি পরিমাণে মিউকাস প্রোডাকশন শুরু হয়ে যাবে। আপনার অ্যালার্জির কারণে অনেকের বিভিন্ন ধরনের অ্যালার্জি থাকে, কেউ ডাস্টে যেতে পারে না, ডাস্ট লাগলেই দেখবেন অ্যালার্জি হয়ে যায়, মাস্ক সবসময় পরে রাখে। অনেকের বিভিন্ন ধরনের অ্যালার্জি থাকে, অনেক ধরনের অ্যালার্জি থাকে। তো এই যে অ্যালার্জি থাকার কারণে ইমিউনিটি সিস্টেমকে ট্রিগার করে এবং বেশি বেশি পর্যন্ত মিউকাস প্রোডাকশন হয়। কেউ ঠান্ডা জল খেয়েছে, সাথে সাথে নাকটা ব্লক হয়ে গেল, আবার কিছু সময় পর দেখবেন নাকটা একদম পরিষ্কার হয়ে গেছে। এই যে একটা ইমিউনিটি সিস্টেমের সঙ্গে একটা কানেকশন, ইমিউনিটি সিস্টেম এত ইম্পর্টেন্ট, আমি অনেক ভিডিওতে আপনাদের বুঝিয়েছি, আমার পুরোনো সাবস্ক্রাইবার বন্ধুরাও কিন্তু ইমিউনিটি সিস্টেম খুব ভালো করে আশা করি জানেন।
দেখুন, ইরিটেশন, অনেক সময় দেখবেন কেউ সিগারেট খেয়েছে, একটা সিগারেট খেলে কিন্তু আপনার এগুলো ইরিটেট হয়ে যায় এবং আপনার মনে হবে যে এখানে মিউকাস প্রোডাকশন বেড়ে গেছে। অনেক সময় আপনি পারফিউম দেন, পারফিউমের মধ্যে কেমিক্যালস থাকে, এরকম পারফিউম মারলেন, মারার পর আপনার শরীরের মধ্যে নাকগুলো ব্লক হয়ে যায়, সাইনোসাইটিসের পরিমাণ বেড়ে যাচ্ছে। তো অনেক সময় পারফিউম না মেরে আপনি কোনো ধরনের জাস্ট এরকম যে ফ্লুইড গুলো থাকে এগুলো আপনি লাগিয়ে দিলেন কাপড়ে, স্কিনে লাগালেন, এটা কিন্তু অনেক সময় ভালো। অনেক ধরনের কেমিক্যালস আপনার স্টিমুলেশন করে আপনার মিউকাসকে, অনেক সময় মিউকাস মেমব্রেন যেগুলো আছে, বিভিন্ন ধরনের কেমিক্যাল আছে, কোনো কোম্পানিতে কাজ করছেন, দুর্গন্ধ লেগেছে, কোনো কেমিক্যাল আপনার শরীরের ভিতরে ঢুকেছে, লেগেছে এই যে মিউকাসগুলো, সেখানে ইরিটেশন করবে আপনার যে মিউকাসের লেয়ারগুলো, ভিতরে যে লেয়ারগুলো সেগুলোকে ইরিটেট করবে এবং মিউকাস প্রোডাকশন আপনার বেড়ে যাচ্ছে। এবং কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে আপনার মিউকাস প্রোডাকশন বাড়তে পারে, যেমন আপনি কি ডায়েরি প্রোডাক্টস, এটা হচ্ছে এক একজন মানুষের এক এক রকম বেরি করে। আপনি লক্ষ্য রাখবেন এই খাবারগুলো খেলে কি আপনার সেরকম অসুবিধা হচ্ছে কিনা। অনেকের আইসক্রিম খেলে কিন্তু হয় যে এক তো ঠান্ডা, সেকেন্ড হচ্ছে ডায়েরি প্রোডাক্টস, মানে আপনি দুধ খান বা দুধ দিয়ে তৈরি যেসব খাবার আছে সেই সব খাবার খেলেও কিন্তু অনেকের মিউকাস প্রোডাকশন বেড়ে যায় এবং মিউকাসটা থিক হয়ে যায়। অনেকের সুগারি ফুড, যখনই আপনি মিষ্টি খাবেন তখন এই যে ইনফ্লামেশন গুলো আছে সেগুলো আরো বাড়বে। মিষ্টি সবসময় ইনফ্লামেশনকে বৃদ্ধি করে। সুগারি ফুড খেলেন, কেক খেলেন, যে কোনো মিষ্টি জাতীয় খাবার খেলেন, সাথে সাথে দেখলেন আপনার ইনফ্লামেশন বৃদ্ধি পেয়েছে, তো আপনি এগুলো অ্যাভয়েড করতে হবে। অনেকে ফ্রাইড ফুড খেলেও কিন্তু আপনার রেসপিরেটরি সিস্টেম, ভাজা পোড়া খাবার বেশি খেয়েছেন, তেলে ভাজা খাবার, তাহলে আপনার যে রেসপিরেটরি সিস্টেম, যে ফুসফুস, এগুলো ইরিটেট হয়ে যায়, যার কারণে মিউকাস প্রোডাকশন আপনার বাড়তে পারে। অনেক সময় অ্যালকোহল খায়, যারা মদ্যপান করে, যার কারণে ডিহাইড্রেশন হয়। মদ্যপান একটা কিন্তু বড় কারণ হচ্ছে ডিহাইড্রেশনের। আপনার শরীরের মধ্যে জলের ঘাটতি করে দেবে মদ্যপান, এবং সেই মদ্যপান করার কারণে আপনার মিউকাসগুলো ঠিক হয়ে যাবে। জল যখনই খাবেন আপনার মিউকাসগুলোকে পাতলা করতে সাহায্য করে, কিন্তু যখনই আপনি অ্যালকোহল খাবেন আপনার শরীরের মধ্যে ডিহাইড্রেশন দেখা দেবে, আপনার শরীর থেকে জল বেশি বেশি পর্যন্ত বেরিয়ে যাবে এবং আপনার মনে হবে এরকম জায়গাতে মিউকাসগুলো ঠিক হয়ে গেছে, অসুবিধা হচ্ছে। স্পাইসি ফুড মানে হচ্ছে ওর যেমন ধরুন আপনি মরিচ দিয়ে বেশি বেশি জাল খাবার খেলেন, এই জাল খাবার খাওয়ার কারণে দেখবেন আপনার চোখে, নাকে, মুখে একদম জাল বেরিয়ে আসছে, শুধু মিউকাস নাক দিয়ে জল পড়ছে। এই টেম্পোরারি কারণে আপনার কিন্তু একটু অসুবিধা হতে পারে, মিউকাস ওভারলোড হতে পারে, কিন্তু এই স্পাইসি খাবারগুলো কিন্তু আপনার মিউকাসকে পাতলা করতেও কিন্তু সাহায্য করে। অনেক সময় বিভিন্ন ধরনের মেডিকেশনের কারণে হতে পারে কেউ, আবার কিছু ক্রনিক ডিজিজের কারণে হতে পারে। ক্রনিক ডিজিজ মানে দীর্ঘদিন পুরানা, যেমন COPD, যাকে বলা হয় ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, বুকের ভিতরে যে ফুসফুসের এক ধরনের রোগ, পালমোনারি এক ধরনের আর্টারি, এই যে ডিজিজ, এই পালমোনারি ডিজিজ, এটা যাদের হয় তারা জানে, এটা অনেক পুরানা রোগ যাদের আছে তাদের কিন্তু এই প্রবলেমটা হতে পারে। বা অনেক সময় ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডার কারণে, অতিরিক্ত ড্রাই ওয়েদারের কারণে কিন্তু এটা হতে পারে। এই যে কারণগুলো বললাম, এতগুলো কারণ, এই কারণগুলোর মধ্যে আপনি জেনে নিন যে আপনার কেন হচ্ছে, আপনি একটু চিন্তা করে দেখুন। এবং আপনি এই ছবির মধ্যে একটা জিনিস আপনাকে ছোট করে বুঝাচ্ছি, দেখুন এই যে নাক, নাকের সঙ্গে কিন্তু কানও কিন্তু আপনার কানেক্টেড। এখানে দেখুন এই যে স্টাসিয়ান টিউব যেটা, এই যে টিউবটা, এটার সঙ্গে কিন্তু গলা, আপনার যে খাদ্যনালী, আপনার যে ট্রাকিয়া যাকে আপনার শ্বাসনালী, এবং আপনার যে নাকের যে এই যে উপরের পোর্শনগুলো, নাক দিয়ে যে আপনার পোর্শনগুলো গিয়েছে, এখান থেকে শুরু করে আপনার প্রত্যেকটা কিন্তু একটার সঙ্গে একটা কানেক্টেড। আপনি এভাবে নাক বন্ধ করে জোরে নাক শ্বাস দিয়ে চাপ দেন, দেখবেন আপনার কানের পর্দার উপর চাপ পড়ছে। এই যে স্টাসিয়া টিউব যেটা, এটা নাকের সঙ্গে কিন্তু কানকেও কিন্তু কানেক্টেড করে রেখেছে। তো এই পুরো পোর্শনটা থেকে যদি আপনার নাকের মধ্যে, আপনার গলার মধ্যে, আপনার বুকের মধ্যে, ফুসফুসের মধ্যে, যেখানে যে লেয়ারগুলো আছে ভিতরে, এগুলোকে একদম ময়শ্চারাইজ করে রাখে এই মিউকাসগুলো। এখানে কিন্তু মিউকাস প্রোডাকশন হয়। তো অনেক সময় দেখবেন আপনার এখানে হয়েছে, নাকের মধ্যে ইনফেকশন হয়েছে, সাইনাসে ইনফেকশন হয়েছে, আপনার কানের মধ্যে প্রবলেম দেখা দিচ্ছে, কারণ একটার সঙ্গে একটা পুরো কানেক্টেড, পুরো কানেক্টেড। এগুলো আপনি জেনেছেন, আপনি কারণ জেনেছেন, সমাধানটা কি, এটার কাজও জেনেছেন। যদি আপনার এক্সেস প্রোডাকশন হচ্ছে, আপনার গলাতে ব্যথা হচ্ছে, আপনার মনে হচ্ছে যে এরকম মিউকাস বারবার বেরিয়ে আসছে, মনে হচ্ছে ঠান্ডার কারণে হয়েছে, বেশি দিন হয়নি, আপনি ঘরের মধ্যে সমাধান চাচ্ছেন, কি করতে পারেন? নাম্বার 1 হচ্ছে salt water gargle. Anti microbial property থাকে এটার মধ্যে, অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে। লবণ আপনার এখানে অতিরিক্ত ব্যাকটেরিয়া ভাইরাসকে মারতে সক্ষম। এই লবণ মানে হাফ চামচ লবণ একটা গ্লাসের মধ্যে একটু গরম জলের সঙ্গে মিশিয়ে সেটা দিয়ে আপনি গার্গেল করলেন, গার্গেল মানে এরকম জল দিয়ে হা করে ফেললেন। এই গার্গেলের মাধ্যমে আপনার ভাইরাস যেগুলো আছে, ব্যাকটেরিয়া গুলো আছে, সেগুলো মারবে এবং সেখানে মিউকাস প্রোডাকশন যেগুলো আছে সেগুলো অ্যাক্সেস হলে সেটাকে লিমিটেড নিয়ে আসবে এবং মিউকাসটাকে পাতলা করার চেষ্টা করবে, ক্লিয়ার করার চেষ্টা করবে। সেকেন্ড হচ্ছে এই যে স্টিম, আপনার এখানে সাথে সাথে মনে হচ্ছে লাংটার মধ্যে শ্বাস নিতে একটু অসুবিধা হচ্ছে, আপনি স্টিম নিতে পারেন, গরম স্টিম। মানে কিভাবে, একটা জলের পাত্র নিলেন, জলটা গরম করে একটা চাদর দিয়ে আপনার মাথাটা ডেকে নিলেন, এবার জল থেকে যে বাষ্পটা বেরিয়ে আসছে সেটাকে আপনি নাক দিয়ে লম্বা করে শ্বাস নিলেন, আবার ছাড়লেন। এই যে গরম হাওয়াটা, জলীয় বাষ্পের সঙ্গে যে হাওয়াটা আপনার লাংয়ের মধ্যে যাবে, আপনার ফুসফুসে যাবে, গলা হয়ে তো যাবে, এই গলা, লাং প্রত্যেকটা জায়গাকে কিন্তু আপনার সুস্থ করার হেল্প করতে পারে। এবং এটা যাদের টাকা পয়সা আছে আপনারা কিন্তু অনলাইনে বা আপনি আপনার লোকাল মার্কেট থেকে নিতে পারেন, এটা কিন্তু আপনার হেল্পফুল হবে। যেমন বাড়িতে ঠান্ডা বেশি পড়েছে, আপনি একটা হিউমিডিফায়ার নিতে পারেন, এটা আপনার ঘরের মধ্যে আর্দ্রতাকে মেনটেন করবে, আপনার ড্রাই ওয়েদার যেটা সেটাকে মেনটেন করবে এবং আপনার সেই মিউকাসগুলোকে একটু ক্লিয়ার রাখার চেষ্টা করবে। নেক্সট হচ্ছে একটা গার্লিক, একটা রসুনের বীজ আপনি যদি চিবিয়ে খান একদম, ঠিক আছে, একটু কষ্ট হবে, একটা কাঁচা রসুন যদি আপনি চিবিয়ে খান, তাহলে এই রসুনের ভিতরে থাকে এলাইসিড কম্পাউন্ড বলে এমন একটা কম্পাউন্ড যেটা অ্যান্টি ইনফ্লামেটরি, যেটা আপনার ভিতরের যে জার্মগুলো আছে সেগুলোকে মারতে সাহায্য করবে, ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করবে। আপনার গলার মধ্যে যদি ব্যথা হয় বা এরকম জায়গাতে অতিরিক্ত মিউকাস হচ্ছে সেটাকে কমাতে সাহায্য করবে। আপনি একটা কোকোনাট অয়েল, যে কোকোনাট অয়েল নর্মাল মার্কেটে পাওয়া যায়, সেই কোকোনাট অয়েলের এক চামচ আপনি মুখে দিয়ে, যাকে কোকোনাট অয়েল পুলিং বলা হয়, আপনি মুখের মধ্যে নিয়ে এভাবে বারবার 10 মিনিট মুখ ভিতরে রেখে দিলেন, রেখে হালকা একটু গড়গড় করলেন, করে ভালো করে মুখের মধ্যে রেখে তারপর ফেলে দিলেন। এটা আপনার গলা থেকে শুরু করে আপনার মুখ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাকে একদম স্টেরাইল করতে হেল্প করবে। কেন এই কোকোনাট অয়েলের মধ্যে একটা উপাদান থাকে যাকে বলা হয় লিউরিক অ্যাসিড। এই অ্যাসিডটা এটা কিন্তু খুবই আপনার যে মিউকাসের লেয়ারটা ইরিটেট হয়ে আছে সেটাকে কমাতে সাহায্য করবে এবং আপনার যে অয়েল স্পিলিংটা সেটা কিন্তু এই গলার ব্যথা থেকে শুরু করে মিউকাস মেরে আপনাকে সুস্থ করতে অনেকটা বেশি সাহায্য করবে। এইটাও ট্রাই করবেন। এটা হচ্ছে মধু। মধুটা এত ইম্পর্টেন্ট, যখন আপনি মধু খাবেন, এই যে মিষ্টি খাওয়ার কারণে আপনার যে এদিকে স্যালাইভারি গ্ল্যান্ড থাকে, যেমন যেখান থেকে আপনার লালারস সিক্রেশন হয়, যেমন টক দেখলেই আপনার মুখের মধ্যে লালারস চলে আসে, তেমনই যখন মধু আপনি খাবেন তখন স্যালাইভারি গ্ল্যান্ড থেকে অতিরিক্ত পরিমাণে স্যালাইভা সিক্রেশন হয়। আর এই যে স্যালাইভাটা সিক্রেশন হয়, যার কারণে আপনার ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে। এবং এই মধুর সাথে যদি এক চামচ লেবু দিয়ে, ধরুন একটু এক কাপ জল নিলেন, নিয়ে আপনি এক চামচ মধু দিলেন, তার উপরে আপনি এক চামচ লেবুর রস দিলেন, দিয়ে যদি আপনি খান, এখানে ভিটামিন সি আপনার ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করবে এবং মধু আপনার অতিরিক্ত স্যালাইভা প্রোডাকশন বৃদ্ধি করবে। এটা একটা বেস্ট রেমেডি হয়ে যাবে আপনার সেই অতিরিক্ত মিউকাসকে কমানোর জন্য এবং আপনার গলা ব্যথা এগুলো প্রবলেমকে আপনি সমাধান করার জন্য। তো মধু আর লেবু মিশিয়ে খাওয়ার চেষ্টা করবেন, এটা অত্যন্ত উপকারী একটা ঘরের রেমেডি। কিছু খাবার আপনি অ্যাভয়েড করবেন যে খাবার খেলে আপনার মিউকাস বৃদ্ধি হচ্ছে, যেমন আপনি ডায়েরি প্রোডাক্ট খেলে, আইসক্রিম খেলে, বা আপনি কোনো সুগারি ফুড খেলে বা কোনো ফ্রাইড ফুড খেলে, যেগুলো খেলে আপনার অসুবিধা হচ্ছে সেগুলোকে অ্যাভয়েড করবেন। এবং কি কি খাবেন, আপনার ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করার জন্য ফলমূল খেতে পারেন, আদা খেতে পারেন এবং আপনি রসুন খেতে পারেন। আদা রসুন এইগুলোর জন্য একদম র ম্যাটেরিয়াল বলতে পারেন, এটা আপনার একদম ম্যাজিকের মতো কাম করবে। এই আদা রসুন এগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ থাকে, যেটা আপনার গলা ব্যথা, গলা থেকে অতিরিক্ত পরিমাণে মিউকাস প্রোডাকশন, থিক মিউকাসকে পাতলা করে দেওয়া, এগুলো একদম ম্যাজিকের মতো কাজ করবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস নোট করুন, সেটা হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে।
কেন এটাকে আপনি হালকাভাবে নেবেন না? কারণ এই জলটা যখন আপনি খাবেন, আপনার যে মিউকাসটা আছে সেটাকে ঘন হতে দেবে না। দেখবেন অনেক সময় গাঢ় হয়ে মিউকাসটা বেরিয়ে আসে, এরকম গাঢ় হতে দেবেন, এটাকে কি করবে, পাতলা করে দেবে এবং এটা আপনার মিউকাসটাকে বের করতে সাহায্য করবে। এই দেখুন লিখেছি thin mucus easier to expel, মানে আপনার মিউকাসটাকে বের করতে সহজ করে দেবে। এজন্য জল পর্যাপ্ত পরিমাণে খাবেন। প্রয়োজনে আপনি আদা দিয়ে চা বানিয়ে জল খান, এটাও তো জল। আপনি জল পর্যাপ্ত পরিমাণে প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনার ঘুমের মধ্যে অসুবিধা হয় তাহলে চেষ্টা করবেন ডাবল পিলো দিয়ে একটু মাথাটাকে উপরের দিকে আপরাইট করে ঘুমানোর, তাতে কিন্তু আপনার ঘুমাতেও একটু সুবিধা হবে। যে কয়েকটা জিনিস আপনাকে বলেছি এগুলোর মধ্যে 2-3টে জিনিস যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে এগুলোর সমাধান পেয়ে যাবেন। কন্টিনিউয়াস আপনি 2-3 দিন, 4 দিন, 5 দিন মেনটেন করুন, লবণ দিয়ে গার্গেল করুন, আদা খান, রসুন খান, মধু খান, দেখবেন আপনি যেগুলো বলেছি এগুলো একটু মেনটেন করুন। যেসব খাবার খেলে আপনার অসুবিধা হয় সেগুলো খাবেন না, এবং যেসব খাবার খাওয়া দরকার বলেছি সেগুলো খান, দেখবেন এটা আপনি ধীরে ধীরে সমাধান পেয়ে যাচ্ছেন। আর যদি আপনার দীর্ঘদিন থেকে অসুবিধা হচ্ছে, গলাতে অন্য কোনো কারণে ব্যথা হচ্ছে, মনে হচ্ছে আপনার ব্রঙ্কাইটিস বা অন্য কোনো ধরনের প্রবলেম হচ্ছে, লাঙে ইনফেকশন হচ্ছে, গলাতে কোথাও ফুলে গেছে, অন্য কোনো প্রবলেম হচ্ছে, প্রাইমারি কেয়ার করুন, কিন্তু অবশ্যই আপনার নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে ভিজিট করুন, উনি দেখবে, ডায়াগনোসিস করবে, আপনাকে সঠিক ট্রিটমেন্ট দেবে। বন্ধু ভালো থাকবেন। আপনার এই ভিডিওটা পরিবার, বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন সবাইকে শেয়ার করবেন, কারণ এটা কমন জিনিস। Tata, bye bye.